সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সচিবালয়ে আগুন, এই আগুনের ঘটনার সাথে কারা জড়িত থাকতে পারে এমন ধরনের কিছু তথ্য বের হয়ে আসবে আমরা আশা করি। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? সচিবালয়ে আগুন নাশকতা কিনা তদন্ত ছাড়া বলা যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। তো স্বরাষ্ট্র উপদেষ্টা উনি অত্যন্ত জ্ঞানী বুদ্ধিমান মানুষ, উনি যে কথাগুলো বলেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তদন্ত ছাড়া এখন বলা যাবে না। এখন তদন্ত করলেই তো ধরা পড়বে যে কারা এই ধরনের কাজের সাথে জড়িত। তাহলে আমরা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাগুলো বলেছেন সে কথাগুলো আমরা তুলে ধরি, সেই প্রতিবেদন আমরা দেখতে হবে। আসুন তাহলে সেই প্রতিবেদনটি দেখে আসি। সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুনের ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সকালে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, এই আগুন নাশকতা কিনা তা তদন্ত ছাড়া বলা যাবে না। আগুন লাগার কারণ সহ সব বিষয়ে তদন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি হচ্ছে। এই কমিটির তদন্তের পর সবকিছু বলা যাবে। সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গায় আগুনের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্ঘটনা যে কোনো জায়গাতেই হতে পারে। তিনি জানান, প্রথম ভবনে ছয়তলায় আগুনের সূত্রপাত, পরে তা উপর দিকে উঠে আগুনের উৎস অনুসন্ধানও তদন্ত কমিটি হবে। বুধবার মধ্যরাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে সকাল পৌনে সাতটার দিকে সচিবালয়ের সামনে ব্রিফিংয়ের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাত একটা বাউন্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চৌয়ান্ন মিনিটের মধ্যে আমাদের ইউনিট পৌঁছে যায়। এখানে উনিশটি ইউনিট কাজ করেছে, এর মধ্যে দশটি ইউনিট সরাসরি কাজ করেছে। এখানে গাড়ির প্রবেশের কিছুটা সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলো ঢুকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, কি কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রথম ধাপে এসে একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে পাইপের লাইন সংযোগ দিচ্ছিল। এ সময় রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করা হয়। এই ভবনে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সরকার পরিবহন সেতু বিভাগ রয়েছে।
সম্মানিত দর্শকরা, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যে তথ্য এখানে দিয়েছেন, এখানে তদন্ত ছাড়া কাউকে দোষারোপ করা যাবে না। এখন তদন্ত করে তারপরে বলা যাবে যে এখানে এই কাজের সাথে কারা জড়িত ছিল এবং যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে উপযুক্ত বিচারের দাবি আমরা জানাচ্ছি। এই নিয়ে বেশি কথা বলতে চাই না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।